আপনার
ধরেন গাছের আর ওষুধ দিয়ে বানাইছিলাম তো, ওই ওষুধটা লিয়াইছি, বানাইছিলাম, ওটা খাইছি।
আবার এখনো খাচ্ছেন ওইটা?
খাবলা
ও, ওটা শেষ হয় নাই?
না, তো মেলা বানাইছিলাম, এক বয়েম ভরিয়ে লিয়েছিলাম
খান আর কি করবেন, খান আর কি করবেন, ওইসব গাছরা মাছরা কি বা কি দিতে আর খান।
ওই হালুয়া ধরেন।
আচ্ছা শোনেন, আমি যে কথা বলি আগে আলাপ করে নেই, ওষুধ পরে পিসার পরে দেখতেছি। এখন এই ওষুধ খাওয়ার পর কিরকম বুঝতেছেন?
এখন ধরেন ওষুধ পর খাবার পরে ওর সাথে 2, 4, 5 মিনিটও সময় দিতে পারতেছি না।
আগে কিরকম হইতো?
আগে ধরেন ওই যাওয়ার আগ দিয়ে পাস হয়ে যেত।
হ্যাঁ, তাহলে এখন 1 মিনিট পারতেছেন তো?
হ্যাঁ, 1-1 মিনিট।
হ্যাঁ, 1-1 মিনিট হচ্ছে।
হ্যাঁ
এইরকম হতে হতে সব ঠিক হয়ে যাবে নি।
হ্যাঁ, ধরেন ওই আগে ওর ওই ই করার আগে আমার পানি শেষ।
বাড়া যাইতো, কিন্তু এখন কিন্তু তা আর হচ্ছে না, একটু সময় হলে পাচ্ছেন।
না। হ্যাঁ,
এইরকম পাতি পাতি একদম ভালো হয়ে যাবেন না। কিন্তু ব্যাটারি ফিউজ করে ফেলেছেন একবার, ওই পায়খানার সাথেও যাইতো,
আর ধরেন ওই আমার ওই আগে তো শরীরের ওই ধরেন মাথা টাথা চক্কর মারতে ঘুরতি, আমি অতটা আর ইয়ে নেই, বুঝছেন?
হয়তো সব ঠিক হয়ে যাবে নি। খাবারের প্রতি রুচি কেমন আছে?
খাবার প্রতি আমার লুচি আছে, ঘুমও আছে।
ঘুম?
ধরেন কোনো নেশা পান টান কিছু করিনি।
আচ্ছা, আমি যে কয়টা জিনিস খাইতে বলছি খাচ্ছেন? খেজুর?
না না, তো খেজুর মেজুর দুধ মুধ কিছুই খাচ্ছি না আমি।
তাহলে এর শরীর ঠিক হবে নি কেমবা করি? আপনাকে বলে দিছি না যে খেজুর খাওয়া লাগবে, দুধ আর ডিম খাওয়া লাগবে।
ওই খেজুর মেজুর খাচ্ছে না, ওদের খেজুর ওই দেশে খাইছে, এই দেশে আসে একটা খেজুর খাইছে।
ও দেশে খাওয়া তো কাম হচ্ছে না, এই দেশে খাওয়া লাগবে।
ওই দেশে খেজুর মেজুর আসে, এই দেশে আমি খাইনি, যা সত্যি তাই। আর বলি না যে লুকোচুরি করে আপনার কাছে মিথ্যে কথা বলে লাভ হতো।
আচ্ছা, লিঙ্গে কোনো সমস্যা আছে? বাঁকা টাকা কোনো সাইড,
লিঙ্গ তো সমস্যাই আছে, রক্ত ছোট দেখা তো আছে ডান সাইড।
কোনো সাইড বাঁকা আছে? ডান সাইড, ডান সাইড যখন মেলামেশা করার আগে যখন স্ট্রং হয় তখন কি রগগুলি জাগিয়ে যায়,
হ্যাঁ, রক্ত দেখি যায়।
ব্যথা করে না? না?
না না,
আচ্ছা,
তাহলে আমি আর ফুরিয়ে গেছে একটা, ওটি মনে করে ওটি যাইলে আসি আর ভাইয়ের সাথে কথাবার্তা কয়ে আসে।
হ্যাঁ, না সেটা তো দেবই। আর ক্যাপসুলটা আছে, তাই না?
হ্যাঁ, তাহলে ক্যাশে সেদিনে নিয়ে গেলাম।
হ্যাঁ, ক্যাপসুল আছে, খালি 10 ফুটারটা নাই আর হচ্ছে এই বড় বোতল নাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওষুধ দিচ্ছি।
ওই দুটি কত টাকা আসছে নি তাতে?
হ্যাঁ বলতেছি, আগে প্রেশারটা দেখে নেই। রাত দেখবেন না?
না না, আমি রাত জাগিনি দাদা, আমি ওই হাই গেলে রাত আর 9টা 10টার ভিতরে কি করে।
ঠিকই আছে, প্রেশারের সমস্যা নেই।
ও ডিম ধরেন শোয়ার সময় একটা করে ডিম, রেগুলার ডিম খাই, হাঁসের ডিম।
আর দুধ খাবেন
হ্যাঁ, দুধটা দিয়ে রোজা নি করবো না, রোজা নি করবো।
বলে দিচ্ছি প্রথমে, এখনো শুরুই করেন নাই।
হ্যাঁ, দুধটা ওই বেশি খাল মারে আগে ধরেন আমার ওই ঘন পেশাব হইতো তো, সেজন্য আমি ওই খাই না।
আর শোনেন, ও তো সেটা পড়া বন্ধ করে ওষুধ দিয়ে দিচ্ছি। আর শোনেন, ওই বউ কাছে যাওয়া লাগবে এ রোগ আবার মনে করেন না যে ওই একবারে ভালো হয়ে জায়গা ওই কাম অকাম করবো তার না, যখন বলতে হবে তখনই যাবেন, 1 মিনিট কে না পারেন, ঠিক আছে আমার কথা?
হ্যাঁ,
ওই যে একবারে পূর্ণাঙ্গ ভালো জায়গা মিলামেশায় যাবো, তাহলে কিন্তু জীবনে ওই রোগ সারবে না। আপনি সপ্তাহে 2 দিনকে মিলামেশা না করেন, যে যেটুকু 1 মিনিট কে না হয় করতে হবে, তবে গায়ে রোগ ভালো হবে, ঠিক আছে? না হলে কি হবে জানেন আপনি?
আজ 7 দিন হলেই গেছে, মার বাড়ি গেছে।
আমি যেটা বলি, যদি তা না করেন তাহলে হবে কি, ওই যে সিমেন্টটা জমা হবে, ওইটা অন্য পথে আবার পাস হয়ে যাবে, আর রোগ হবে, রোগ সারবে না, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, না না না, সেই জন্যই খাওয়া লাগবে।
ইনশাল্লাহ। হুম হুম।